সুদান তার ইতিহাসের সবচেয়ে ভয়াবহ লড়াইগুলোর একটির মুখোমুখি। শহরগুলো ব্যাপকভাবে ধ্বংস হচ্ছে, মানুষ প্রাণ বাঁচাতে পালিয়ে যাচ্ছে, অথচ বিশ্ব প্রায় কিছুই জানে না কি ঘটছে সেখানে। এটি উত্তর-পূর্ব আফ্রিকায় অবস্থিত এবং লোহিত সাগরের তীরে থাকা এই দেশটি দুই হাজার তেইশ সালের এপ্রিল মাস থেকে মারাত্মক সংঘর্ষে জড়িয়ে পড়েছে। দুই শীর্ষ জেনারেলের মধ্যে আবদেল ফাত্তাহ আল বুরহান, যিনি সুদানের সেনাপ্রধান, এবং মুহাম্মদ হামদান দাগালো, যিনি কিনা আধা সামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সেস RSF এর নেতা। তাদের লড়াই কেবল সুদান নিয়ন্ত্রণের জন্য নয়, বরং দেশের বিশাল স্বর্ণভাণ্ডারের নিয়ন্ত্রণের জন্য। কারণ সুদানে আফ্রিকার বৃহত্তম স্বর্ণ মজুদ রয়েছে, যার মূল্য বিলিয়ন ডলার এবং এর অনেকটাই এখনও অপ্রাপ্য। সম্প্রতি সুদানের আল ফাশের শহরটি র্যাপিড সাপোর্ট ফোর্সেস দ্বারা ঘিরে ফেলা হয়। শহরের ভেতরে ছিল সুদানি সেনারা এবং কয়েক মিলিয়ন বেসামরিক নাগরিক, যারা কয়েকদিন ধরে ফাঁদে পড়েছিল। শেষ পর্যন্ত আরএসএফ শহরটি দখল করে এবং এমন এক ধ্বংসযজ্ঞ চালায় যা বিশ্বকে হতভম্ব করে দেয়। প্রায় এক হাজার বেসামরিক নাগরিক ঘটনাস্থলেই নিহত হন। হাসপাতালগুলোতে হামলা চালানো হয়, চিকিৎসকদের হত্যা করা হয় এবং রোগীদের তাদের বিছানায় গুলি করা হয়। দেশটি এখনও বিভক্ত। পূর্বাঞ্চল এখনও সুদানি সেনাদের নিয়ন্ত্রণে, আর পশ্চিমাঞ্চলে আরএসএফের শক্তিশালী উপস্থিতি রয়েছে।